1500 স্কোয়ার ফিটে 4 বেডরুম করে 8 বেডরুমের ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিভিয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি বাচাইয়া কচুয়া চাঁদপুরে। তো এই যে ভাইরাল বাড়ির ডিজাইনটি ইতিমধ্যে 720 থেকে শুরু করে 1500 স্কোয়ার ফিট পর্যন্ত আমরা এই বাড়ির ডিজাইনটি করেছি এবং বাংলাদেশে কয়েকটা জেলায় এই বাড়ির ডিজাইনটি কাজ চলমান আছে। তো এটা এরিয়াটা অনেক বড় এবং বারান্দাও বেশি এই বাড়িটাতে। এই বাড়িটাতে আপনার তিনও সাইডে বারান্দার ফাংশন দেওয়া আছে। তো বাড়িটা চতুর্দিক থেকেই মনে হচ্ছে যে ফ্রন্ট সাইড। তো এই বাড়িটা কচুয়া এবং গৌরীপুরের যে মেইন রাস্তার পাশেই অবস্থিত। তো একটু মেইন রাস্তার একটু ভিতরে। তো বাড়িটা খোলামেলাই হচ্ছে এবং কাজগুলো আলহামদুলিল্লাহ আমাদের চাপাই মিস্ত্রি দ্বারা এই কাজটা করা হচ্ছে। তো কাজটা মাঝখানে বন্ধ ছিল বালি ভরাটের কারণে, সেই কারণে কাজটা লেন্দি হয়ে গেছে। আপনারা এর আগে একটা ভিডিও পেয়েছিলেন। তো এই বিল্ডিংটা আমরা ফিনিশিং হওয়ার পরে হয়তো আপনারা বুঝতে পারবেন বাড়ির কন্ডিশন। তবে এই পোর্শনে আমরা কিন্তু নর্মাল বারান্দা রেখেছি। এই পোর্শনে দুইটি বারান্দা উপরে নিচে এবং এই অংশে একটি এবং ওই পাশে বারান্দার সিস্টেম দেওয়া আছে। এই বাড়িটা কিন্তু বেডরুমগুলোর সাইজ অনেক বড় এবং এটাতে রাউন্ড সিঁড়ি ব্যবহার করা হয়েছে। আপনারা ভিতরটা দেখাবো, রাউন্ড সিঁড়ি ব্যবহার করা হয়েছে। এই রুমটা হচ্ছে ড্রয়িং প্লাস গেস্ট বেড বলা যায়, অনেক বড় একটা রুম। জানালার সাইজগুলো বড় করে রাখা হয়েছে। এটা হচ্ছে ডাইনিং স্পেসটা। এ হচ্ছে আপনাদের স্বপ্নের রাউন্ড সিঁড়ি এবং এটা হচ্ছে একটা বেডরুম। এটার পাশে হচ্ছে বারান্দা এদিক থেকে অ্যাটাচ করে দেওয়া আছে। এখানে হচ্ছে কিচেন রুম, টয়লেটটা দেওয়া আছে এবং এই পোর্শনে আইসা কিচেনটা দেওয়া আছে। নিচতলায় দুইটা টয়লেট, দুই দিক থেকে দুইটা টয়লেট। এখানে একটা রুম, এটা অ্যাটাচ, এটা একটা বারান্দা। এই পোর্শনে হচ্ছে ছোট একটা কিচেন, উপরে যে কিচেন বড় করা হয়েছে। এই পোর্শনে হচ্ছে এখানে আরেকটা বারান্দা প্লাস রুম। দোতলায় গিয়ে এখানে চারটি রুম আছে আরো। তো রাউন্ড সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে রাউন্ড সিঁড়ি। বাইরে লুবারের কাজ আছে এবং বাইরে এটা এক্সিট হওয়ার জন্য একটা দরজা রাখা আছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটি বাড়ির জন্যে। তো এই বাড়িটার কিন্তু ব্যাক সাইডটা ফ্রন্ট সাইডের মতো, যেহেতু ওনাদের বাড়িটা রাস্তা তিন দিক থেকে, এই বাড়িটার রাস্তা কিন্তু তিন দিক থেকে, সে কারণে চতুর্দিকেই মনে হচ্ছে যে বাড়িটার ফ্রন্ট।
এবং ডিজাইনটা ওভাবে করা আছে। এই শেডটা ভেঙে ফেলা হবে। তো আমরা যে কাজগুলো করি, আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য, যাতে কাজটা আপনারা বুঝে শুনে করতে পারেন। অনেকেই বাড়ির জন্য ফোন দেন, কথা বলেন। তো আপনারা যারা কাজটা করবেন অবশ্যই আগে ভালোভাবে চিন্তা করবেন, তারপরে ডিজাইন করবেন, তারপরে কাজ করবেন। সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিয়ে যাচ্ছি। তো যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।